এটা আব্দুর রহমান। সে ভালো ছেলে, কিন্তু আজকাল একটু বেশি দুষ্টুমি করছে। এক রাতে তার সাথে এমন এক ঘটনা ঘটে যে তার জীবন বদলে যায়। কি এমন ঘটেছিল সেই রাতে, জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
কি রে, তুই আমার ধাক্কা মারলি কে?
আমার ইচ্ছা হয়েছে মারিছি, কোনো সমস্যা? তোর সাথে বক বক করার আমার সময় নাই, যা তো যা যা।
বাবা আব্দুর রহমান, ভিডিও অনেক দেখেছো, এখন পড়তে বসবে, চলো।
না হুজুর, এখন আমি পড়বো না, ভালো লাগছে না, আমি পরে পড়বো নি।
আল্লাহ তাআলা যে তবে কবে তোমাকে হেদায়েত দিবে।
আজকে অনেক মজা করেছি, সেই ঘুম চাপছে, অনেক রাত হয়েছে, একটু ঘুমাইছিলি।
হঠাৎ এক বিকট শব্দে আব্দুর রহমানের ঘুম ভেঙে গেল। চোখ খুলে সে যা দেখল অবাক হয়ে গেল।
তুমি কে?
ভয় পেও না, আমি তোমার হিসাব লিখছি।
আমার হিসাব মানে? কিসের হিসাব?
আমরা সব লিখি, ভালো কাজ, খারাপ কাজ, কিছুই বাদ যায় না। তুমি কি জানতে চাও তোমার খাতায় কি লেখা আছে?
কি লাগছে দেখি। বন্ধুকে ধাক্কা, হুজুরের কথা শুনেনি, মিথ্যা বলেছে, এগুলো কে দেখে?
আল্লাহ সব দেখেন।
এগুলো কি আর মুছবে না?
যদি তুমি সত্যি তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করবেন।
সকাল হল। আব্দুর রহমানের মন বদলে গেছে। সে ভাবল আজই সে বন্ধুর কাছে মাফ চাইবে, আর কখনো খারাপ কাজ করবে না।
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো।
বন্ধু, তোমাকে আমি গতকাল ধাক্কা মারছিলাম, কিছু মনে করো না।
আরে না, বন্ধু বন্ধুই তো, চলো দুজন মিলে চা খাই আসি।
প্রতিদিন আমাদের হিসাব লেখা হচ্ছে, তোমার খাতা ভরে যাচ্ছে। ভালো দিয়ে ভরবে না খারাপ দিয়ে, সেটা তুমি ঠিক করো।